তো বন্ধুরা দেখুন, এই যে আমি ওগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি বললাম যে এরকম আমার বৌদি আসবে আজকে, বৌদিকে দিয়ে রান্নাটা করাবো। এই যে এসেছে, এই যে রাতে চিকেন রান্নাটা বৌদি করছে, ওগুলা তো মটনটা আমি করলাম। তো এই যে এখন আলুটা ভেজে নিচ্ছে। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, ওই যে তুলে নিয়েছে। এরপরে ফোড়নটা দিয়েছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে আর এলাচ। রান্না সব মানে মশলা একই, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। তো দেখুন পেঁয়াজটা এবার দিয়ে দেবে, এটা থেকে ফ্লেভার বেরিয়ে গেছে, আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছে। সাঁড়াশি দিয়ে ধর বৌদি, উল্টে যাবে বাই চান্স, কড়াটা বড় তো, না উল্টে যাবে, আমার কতবার উল্টে যায়।
উল্টোবে না, উল্টোবে না।
তো চলুন পেঁয়াজটা ভেজে নিই। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেবে রসুন। রসুনটা দিয়ে এবার পেঁয়াজটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আগে ভেজে কষিয়ে নেবে। কড়াটা এতটাই বড় যে ওভেনের মধ্যে বসলে পরে সাঁড়াশি দিয়ে না ধরলে পরে উল্টে যাওয়ার ভয় থাকে, আমারও কতবার হয় এরকম। পেঁয়াজ রসুনটা হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছে আদা। আদাটা দিয়েও একটু ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। তো দেখুন এই যে একবারে মশলাটা দিয়ে দিয়েছি, কারণ আলাদা আলাদা করে দিতে গেলে একটা টাইমের ব্যাপার আছে। আর ওদিকে বাচ্চাগুলো এত পরিমাণে ইয়ে করছে, মানে ডুবি তবলা বাজাচ্ছে বলার মতো না। চলুন এক ঝলক আপনাদেরকে দেখাই। আর তেলের পরিমাণটা দেখুন খুবই কিন্তু কম, বেশি তেল মশলা দিয়ে রান্না করি না অতটা। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো। টমেটো দেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে দেবো, যেহেতু সব কিছুতে লবণ দেওয়া আছে। বৌদি যখন পেঁয়াজটা ভেজেছে অফ ক্যামেরা একটু লবণ দিয়ে দিয়েছে, ওই জন্য টমেটোর মধ্যে এখন লবণ কম দিলাম, কারণ মাংসটা ম্যারিনেট করা আছে লবণ দিয়ে। এবার ভালোভাবে কষিয়ে নেওয়া হবে মশলাটা যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়ে। আর এইদিকে দেখুন এই যে ছেলেপুলেরা দেখুন অবস্থা কী করছে, আর ওদিকে দেখুন বিছানার অবস্থা করেছে। তো দেখুন মশলাটা এবার কষা চলছে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আর তেলের পরিমাণটা অনেকটা ছাড়তো যদি তেলটা বেশি দেওয়া হতো। তো দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা যে কম পরিমাণ তেল দিয়ে রান্না করছি সেই পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেওয়া হবে। এ দেখুন বৌদি চিকেনটা তুলে দিচ্ছে হাতে করে। তো দেখুন রান্নার পদ্ধতি কিন্তু একই, কিন্তু এক একজনের রান্নার টেস্ট কিন্তু হাতের এক এক রকম হয়। তো বন্ধুরা আজকে আমার এই চিকেনের রেসিপিটা বৌদির হাতে রান্নাটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তাহলে যখন কোনো আমি নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পৌঁছাবে আপনার কাছে।
তো চলুন বন্ধুরা, এবার এটা ভালো করে আগে কষিয়ে নিই। কষানোটা যদি সবটা ধরে দেখায় তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে অসুবিধে, আমারও ওয়াচ টাইম হবে না, কেটে কেটে আপনারা দেখবেন। তো সেই জন্যই আমি ছোটো করেই রাখছি। তো চলুন এবার ঢাকা দিয়ে ঢাকনা খুলে সব কিছু করে আগে আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এরপরে মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেওয়া হলো। আলুটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কালারটা দেখুন আস্তে আস্তে কি সুন্দর আসছে। তো এটা ততক্ষণ কষা হতে থাক, বৌদি কষতে থাকুক, তারপরে কিছুক্ষণ বাদে আমি ফিরে আসছি। বৌদি ঢাকনা দিয়ে কষছিল, এই যে দেখুন জল বেরিয়ে গেছে। এবার ঢাকনা ছাড়া কষিয়ে নেবে মাংসটা। এই মাংসের সাথে রাত্রিবেলা রুমালি রুটি থাকবে। এই দেখুন মাংসটা কষা প্রায় হয়ে এসছে। আর আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডে কিছু শুনতে পাবেন, ওখানে টিভি চলছে সেই জন্যে। তো দেখুন মাংসটা কষা হয়ে গেছে। এরপরে গরম জল দিয়ে দেওয়া হবে, ব্যাস আর জল দেওয়া হবে না। এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের চিকেন। লবণ একটু কম পড়েছে সেই জন্য অতটা দিন অল্প করে দাও, সেই জন্য অল্প একটু লবণ দেওয়া হচ্ছে, ব্যাস ঠিক আছে। এবার এটা ফোটার জন্য রেখে দেওয়া হোক, কিছুক্ষণ ফুটুক, 5 থেকে 7 মিনিট মতন টকবক করে ফুটলে আজকে চিকেন রেডি হয়ে যাবে। তো আমি তো রোজ রান্না করে খাই, সেই জন্য কেউ যদি একটুখানি রান্না করে দেয় ভালোই লাগে সেটা খেতে। তো সেই জন্য আমি বৌদিকে বললাম তুমি রান্না করো। তো দেখুন ঝোলটা আমার হয়ে গেছে। এরপরে উপর থেকে ধনে পাতা দিয়ে দেবে। বেশি নাড়াচাড়া করতে হবে না, এবার হালকা করে একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। কালারটা দেখুন এখনই কালার এসেছে, আর একটু ঢাকা দিয়ে রাখলে পরে উপরে কালারটা সুন্দরভাবে ভেসে উঠবে। তো চলুন একটু পরে ফিরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে কালারটা কীরকম আছে, সঙ্গে থেকে দেখতে থাকুন। তো চলুন এবার আমি খুলে দেখাই ঢাকনাটা। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম সিম্পল রান্না। তো চলুন বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন আজকের মতন টাটা। আর ছেলেরা দেখুন সেই টিভি দেখেই যাচ্ছে, ওই যে ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, টিভিতে কোথায় কী হচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, সেই সব দেখছে বাচ্চারা। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।